হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আজ আপনাদেরকে খুব সুন্দর একটা ভারতীয় বাংলা গানের লেসন দেখাবো। গানটা হচ্ছে কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায়, এই গানটি। তো এই গানটি আমি করছি সি মাইনর স্কেল থেকে। গানটা শেখার আগে আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে যে গানটা একটু জটিল প্রকৃতির গান, তাই খুব ধৈর্য ধরে গানটাকে আয়ত্ত করতে হবে। ওকে, তো গানে ব্যবহৃত নোটসগুলো হচ্ছে সা রে কোমল গা মা পা কোমল ধা কোমল নি সা। আমাদের হায়ার অক্টেভে লাগবে রে কোমল গা মা। ওকে, এবং আমাদের কিছু ব্যতিক্রমী নোটস লাগছে, সেটা হচ্ছে শুদ্ধ নি, শুদ্ধ ধা, আর লোয়ার অক্টেভে লাগছে কোমল নি। ওকে, সা থেকে শুরু হচ্ছে হায়ার অক্টেভের আ আ। তো ফার্স্ট হায়ার অক্টেভের সা থেকে আ সা রে সা নি, শুদ্ধ নি, পা সা রে সা নি। তো আ আ। ওকে, দেন কোন সে আলোর স্বপ্ন নিয়ে সা সা রে গা মা মা পা ধা, কোন সে আলোর স্বপ্ন নিয়ে সা সা রে গা মা মা পা কোমল ধা, যেন আমায় ধানি ধা পা মা গা, যেন আমায় ধানি ধা পা মা গা, কে ডাকে আয় সা রে গা মা চলে আয় রে সা নি সা। দুইবার গাইতে হবে। কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়। ওকে, দেন ছায়া নীল সীমানায় পাপানি পা গা পা, ছড়াই সোনা সূর্য মেঘের গায়, গা গা রে রে সা সা নি পানি, ডাকে আয় নি পা শুদ্ধ নি, আয় হে আয় শুদ্ধ নি পাসা, কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়। মিউজিকটা কি দেব? অন্তরা। কোন পাখি তার দুঃসাহসের ডানা মেলে, যাই হারিয়ে অন্ধ মনের আধার ফিরে। কোন পাখি তার দুঃসাহসের ডানা মেলে, যায় হারিয়ে অন্ধ মনের আধার ফিরে। এ মন সঙ্গী করে আকাশের নীল নগরে, আমি যে যাব রে তারি পাখা। তো কোন পাখি তার পাপা সাপা দুঃসাহসের পাপা সাপা ডানা মেলে, পাপা মামা যাই হারিয়ে অন্ধ মনের আধার ফিরে। তো যাই হারিয়ে মামা গাগা অন্ধ মনের রে রে সামা আধার ফিরে, পা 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 পা। দুইবার গাইতে হবে। হে মন সঙ্গী করে সারে গামা রে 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 রে, আকাশের নীল নগরে নিসারে গা সা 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 সা, আকাশের নীল নগরে নিসারে গা সা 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 সা। দেন আমিও যাব রে সা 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 ধাপা ধাপা মা, আমিও যাব রে সা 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 ধাপা ধাপা মা। তারি পাপা তারি পাপা তারি পাখায় পাপা গারে সায়, কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়। একইভাবে মিউজিক দিব। সঞ্চারী, চেনা অচেনার পারে, চেনা অচেনার পারে, ডেকে ডেকে যে আমায় নিয়ে যায় অজানায় অভিসার। তো চেনা অচেনার পরে কোমল গা থেকে শুরু হচ্ছে। চেনা অচেনার পরে গা পা নি ধা ধা পা মা পা পা, চেনা অচেনার পরে গা পা নি ধা ধা পা মা পা পা, ডেকে ডেকে সা নি ধা ধা, যে আমাকে গা রে সা সা, দেন নিয়ে যায় পা মা ধা পা, নিয়ে যায় পা মা ধা পা, অজানায় অজানায় পা গা পা মা, অভিসারে নি রে সা সা। দেন আমাদের পরবর্তী যে অংশ, হয়তো ফিরে দেখবে না এই ফেরারি মন, ঘর ছেড়ে ওই শূন্যে ওড়া পাখির মতন, আর কোন পাখি তার দুঃসাহসের ডানা মেলে যায় হারিয়ে অন্ধ মনের আধার ফিরে। যাবরে সেই বিদেশে যেখানে স্বপ্ন মিশে, যদি সে সামনে এসে দুহাত বাড়ায়, কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়। তো আশা করি আপনারা গানটা বুঝতে পেরেছেন। তারপর যদি কারো কোনো জায়গায় অসুবিধা হয় আমাকে অবশ্যই জানাবেন, কোনো গানের রিকোয়েস্ট থাকলেও জানাবেন, আমি চেষ্টা করবো সেই গানগুলো খুব দ্রুত দেওয়ার জন্য। আমার চ্যানেলটা যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. ভালো থাকবেন, ধন্যবাদ।